হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। বন্ধ নাগাদ আমরা শেষ করে আজকে ধামাকা একটা অফার নিয়ে আসি। আর কালেকশনগুলোর কথা কি বলবো, আপনারা নিজেরাই দেখতে পাবেন। আজকের কালেকশনগুলো একটু ভিন্ন রকম আর অনেক অ্যাট্রাকটিভ হবে। আর এগুলো মাত্র 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনি ভিডিও একেবারে শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। ফ্রন্টে আমরা কিছু 10 থেকে 12টা কালারের মধ্যে টি শার্ট রেখেছি, যেগুলো ড্রপ শোল্ডার। এগুলো আপনি সাইজ পেয়ে যাবেন 40, 42, কিছু পাবেন 38। তো আপনাকে বলবো যেগুলো ডিজাইনগুলো আলাদা আছে, তো এখান থেকে আপনি চয়েস করে স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। এছাড়াও আপনি আমাদের কাছে যে 100 টাকা যে টপস কালেকশনটা আছে, এটা অবশ্যই দেখবেন নিচে অবধি, ভিডিওর একেবারে শেষ অবধি। কারণ হচ্ছে অনেক অনেক চমৎকার কিছু কালেকশন রেখেছি মাত্র 100 টাকার মধ্যে 50% লেস করে। আপনারা অবশ্যই অবশ্যই ভিডিও একেবারে ধৈর্য সহকারে শেষ অবধি দেখবেন। আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসের একেবারে দেওয়াল ঘেঁষে স্মাইল মেনশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই শপে আসবেন। শপে আসা পসিবল না হলে আপনি আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নেবেন। তো ফ্রন্টে যেই রেড কালার একটা টি শার্ট ছিল ড্রপ শোল্ডার, আপনি এখানে কিন্তু দেখা যায় এটা অনেক ফ্যাশনেবল ভাবে পড়তে পারবেন। এই ড্রপ শোল্ডারগুলো বাজারে যদি আপনি অন্য কোথাও থেকে নিতে চান বা আদার্স অন্য পেজ কিংবা শপিং মল যে কোনো জায়গায় নিতে গেলে দেখা যাবে এগুলো একটাই 300 অব্দি নিচ্ছে। বাট আমরা এগুলো একেবারে রিজনেবল প্রাইসে অফারে দিচ্ছি, ভিডিওর সাথে সামঞ্জস্য, মানে ভিডিওর সাথে মিল রেখে। মানে আমাদের যে কালেকশনগুলো সেখানে আমাদের টি শার্ট থাকে না, বাট কিছুদিন আগে আমাদের যে টি শার্ট কালেকশন ছিল এখনো আছে আর নেক্সটও পাবেন। বাট আমরা একেবারে রিজনেবল রাখছি এগুলো মাত্র 100-এর মধ্যে। ট্রাস্ট মি, কেউ দিতে পারবে না এগুলো 100 টাকার মধ্যে। একবার 100% কটনের মধ্যে ছিল। দেখুন কালারটা মাত্র 100-এর মধ্যে নিয়ে নিতে পারবেন। লেন্থ কিন্তু এগুলো 25 হবে, লেন্থটা 25 থেকে 26-এর মধ্যেই হয়ে যাবে। আর আপনার সাইজটা হয়ে যাবে 40, 42, 44, 42 অব্দি পড়তে পারবেন, 44 হবে না কোনোটাই। দেখুন এটা অন্য কালারের মধ্যে ছিল, একটা রেড ছিল আর একটা এই কালার, মাত্র 100-এর মধ্যে। অবশ্যই অবশ্যই আপনি পছন্দ করুন, জাস্ট স্ক্রিনশট নেন, অর্ডারটা কনফার্ম করে ফেলুন, আর পাবেন না। এগুলো আমাদের একবারে স্টক clearance sale চলতেছে, এগুলো একটা শেষ অফার। এই টি শার্টগুলো 100-এর মধ্যে আমরা দিতে পারবো না, স্টক clearance sale. আমি আবারও বলছি, স্টক clearance sale, এখনই সময় একসাথে লুফে নেওয়া। মাত্র 100-এর মধ্যে এই টি শার্ট কেউ দিতে পারবে না, ট্রাস্ট মি, কেউ দিতে পারবে না। দেখুন জাস্ট কালারটা চয়েস করেন, স্ক্রিনশট নেন। আর বডি মেজারমেন্ট এগুলো 40 থেকে 42, আপনি এটা মাথায় রাখলেই হবে। যারা 36 পরেন তারাও পড়তে পারেন, 36, 38, 40, 42, মাত্র 100-এর মধ্যে। কয়েকটা কালার ছিল, দেখেন, জাস্ট স্ক্রিনশট নেন যত দ্রুত সম্ভব। আমাদের কিন্তু এক পিসের ড্রেস আপনারা জানেন, স্ক্রিনশট না নিয়ে বা অর্ডার কনফার্ম করতে গেলে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন, অর্ডারটা কনফার্ম করেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে গ্রামীণ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, নয়তো আসলে দেওয়া পসিবল হবে না। আমাদের এই ভিডিওগুলো দেখার জন্য অনেকেই ওয়েট করতে থাকে, তো ভিডিও আপলোড হলেই তাদের কাছে নোটিফিকেশন চলে যায়, দেন ওনারা আর্লি অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এটা দেখুন, যারা নেটের মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু নিতে পারেন, অনেক বেশি ফ্যাশনেবল। বডি সাইজটা 38 থেকে 40 হয়ে যাবে, সেম প্রাইস মাত্র 100। হোয়াইট লাভার যারা হোয়াইটের মধ্যে কন্ট্রাস্ট করে চাচ্ছিলেন ব্ল্যাক, তারা এটা নিতে পারেন, সেম প্রাইস। নেটের মধ্যে ইনার অ্যাড করতে হবে না। কোটি প্যাটার্নে যারা চাচ্ছিলেন এই টপটা দেখতে পারেন।
মাত্র 100, 40 থেকে 44 অব্দি পড়তে পারবেন। ম্যাগি হাতের মধ্যে যারা টপ চাচ্ছিলেন এটাও দেখতে পারেন, পুরোটাই এত চমৎকারভাবে প্রিমিয়াম কোয়ালিটি ওয়ার্ক করা আছে, দেখুন মাত্র 100, সেম প্রাইস। এটা দেখুন কোটি প্যাটার্নে কিছু একটা টপ, যেটা হলো ট্রান্সপারেন্ট, আপনি বাটন ওপেন করে পড়তে পারবেন, মাত্র 100। জর্জেট ম্যাটেরিয়াল মধ্যে ম্যাগি হাতার ছিল, ইনার অ্যাড করা ছিল, মাত্র 100, সেম প্রাইস। আপনাদেরকে বলি এই 100-এর যে অফারটা চলতেছে খুব শীঘ্রই, আমি আবারও বলছি খুব শীঘ্রই প্রাইস রেঞ্জ আপডেট হবে, তাই এখনই সময়, এখন এখান থেকে যতগুলো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এর বাইরেও যদি কিছু লাগে, মনে হয় যে আপনার স্কিন, আপনার skirt, pant, midi dress, semi long dress আপনি চাচ্ছেন, লং ড্রেস চাচ্ছেন, তাহলে কিন্তু আপনি আমাদের ভিডিও কল করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া বাংলা নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। তাহলে আপনি একসাথে একটা ডেলিভারি চার্জের মাধ্যমে আপনি বিভিন্ন ড্রেস আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, পারচেস করে নিতে পারবেন, হোলসেল রিটেল দুইটাই। এটা দেখুন যারাই নিতে যাচ্ছেন মাত্র 100-এর মধ্যে, সেম প্রাইস। অলিভ কালারের মধ্যে যারা চাচ্ছিলেন টপ 40 থেকে 42 অবধি তারা এটা নিতে পারেন, সেম প্রাইস। নেটের মধ্যে যারা ছিল দেখুন প্যাটার্নটা দেখুন, ফ্রকের মধ্যে ছিল, আপনি এখানে ইনার অ্যাড করা আছে, অনেক চমৎকার, মাত্র 100, সেম প্রাইস। এটা দেখতে পারেন নেটের মধ্যে ছিল, পাইল ওয়ার্ক করা ছিল, দেখুন যারা 36 38 বডির জন্য পড়তে যাচ্ছেন তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র 100। দেন এটা দেখতে পারেন, দেখুন আমাদের প্রতিদিন ভিডিও আপলোড হয়, কখনো 100, কখনো 200, কখনো 300। আপনাদেরকে বলবো যারাই আমাদের ভিডিওগুলো দেখেন বা ভাবছেন অনলাইন বিজনেস করবেন, তারা কিন্তু আমাদের সাথে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন, মানে বিজনেস করার জন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর এখান থেকে যদি কিছু নেওয়ার হয় বা এর থেকে বেটার কোয়ালিটি চাচ্ছেন, মানে 200 বা 300, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে স্টকে থাকে অলওয়েজ, আমরা আপনাদেরকে দেখাতে পারবো। আর যারা ভাবছেন অনলাইন বিজনেস করবেন, আমি আবারও বলছি যারা ভাবছেন অনলাইন বিজনেস করবেন, জাস্ট আমাদেরকে একটা কল দেন, তাহলে আমরা ডিটেলে বলে দিতে পারবো, কিংবা আমাদের শোরুমে আসুন, কারণ আপনাদের তো আমাদের ঢাকার শোরুমে আসাই হয়, I mean আমাদের মার্কেটের আশেপাশে আসাই হয়। আমাদের মার্কেটটা হলো ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। যদি আশেপাশে আসা হয় তাহলে অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। আমাদের কাছে বিভিন্ন প্রাইস রেঞ্জের ড্রেস হয়ে থাকে, 100 থেকে শুরু করে 300 অবধি আপনি আমাদের কাছে শার্ট টপস কালেকশন পেয়ে যাবেন। এছাড়াও পাবেন আপনি আমাদের কাছে pant, skirt, long dress, semi long dress এগুলো পেয়ে যাবেন। আর খুব শীঘ্রই আমাদের কাছে উইন্টার কালেকশন চলে আসছে। যারাই ভাবছেন উইন্টার নিয়ে বিজনেস করবেন, তারা বিশেষ করে আমাদের সাথে অনেক জরুরি যোগাযোগ করে নেবেন, কারণ হচ্ছে উইন্টার কালেকশনগুলো খুব আগে আগে অনেকেই আমাদের হোলসেলাররা নিয়ে নেয়। তো আপনাদেরকেও বলবো নতুন স্টক ঢোকার সাথে সাথে আপনারা আমাদের কাছ থেকে উইন্টার কালেকশন নিয়ে নেবেন, তাহলে বিজনেস করে দেখা যায় আপনাদের জন্য খুবই ভালো হবে। তো ট্রান্সপারেন্টের মধ্যে যারা নেটের জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে চাচ্ছিলেন এই শার্টটাও দেখতে পারেন। প্রিন্টের শার্ট যারা চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন, সেম প্রাইস মাত্র 100-এর মধ্যে। দেখুন বডি সাইজ 40 থেকে 42। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে এই টপটি যারা চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন, 38-40 বডির জন্য হয়ে যাবে। এই 100 টাকার কালেকশনগুলো একসাথে অনেকে 5-10টা নিয়ে নেয়, যার জন্য আমরা একটা ভিডিওতে অনেক বেশি ড্রেস রাখি, কারণ হচ্ছে সবাই যাতে টুকটাক করে নিতে পারে। নয়তোবা দেখা যায় কয়েকজন নেওয়ার পরে আরো কয়েকজনকে আমরা দিতে পারি না, আমাদের এগুলোর ডিমান্ড তো অনেক বেশি, ভিডিও দেখা মাত্র শেষ হয়ে যায়। তো আমরা ট্রাই করি এই 100 টাকার ড্রেসগুলো একসাথে 50-60 পিস রাখার জন্য। তো অনেকে ভাবতে পারেন যে ভিডিওটা অনেক বেশি লেন্থ হয়ে যায়, আসলে এই ভিডিওটা একটু বেশি লং হওয়ার কারণ একটাই যে একটা ভিডিওতে আমরা অনেক বেশি ড্রেস রাখি যাতে সবাই কম বেশ করে নিতে পারে।
কারণ এক পিস কেউ নেয় না, দেখা যায় 2 থেকে 5 পিস 10 পিস করে নিয়ে নেয়। এটা দেখতে পারেন ব্ল্যাক লাভার যারা ব্ল্যাকের মধ্যে নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন 40 থেকে 44, 100 টাকার ড্রেস, তাও বাহিরে ইম্পোর্টেড জাপানিজ আইটেম। তো এগুলো আপনি বুঝতেই পারছেন কতটা ডিমান্ড হয়ে থাকে। আসলে অন্য কোথাও আপনি সাধারণত এটা ইনার ক্যারি করতে গেলে 300 টাকা আপনাকে গুনতে হবে, বাট আমাদের এখানে আপনি শার্ট টপস ওয়েস্টার্ন কালেকশন পাচ্ছেন মাত্র 100 টাকা। আপনাকে বুঝতে হবে এগুলো ডিমান্ড অনেক বেশি থাকবে, থাকারই কথা, এগুলো বাহিরের, আর এগুলো আমাদের থ্রিফ্ট আইটেম বিধেই আমরা দিতে পারি আপনাদেরকে। তো অবশ্যই আপনারা জেনে বুঝে আমাদের কাছে অর্ডার করবেন, আর যারা বিজনেস করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। দেখুন শার্টটা প্রিন্টের শার্ট যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। বডি সাইজটা 34 থেকে 36 হয়ে যাবে, ফুল হাতার মধ্যে, সেম প্রাইস মাত্র 100। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে একটা ছিল অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্টটা মাত্র 100-এর মধ্যে পেয়ে যাবেন। বডি সাইজটা 38, 40, 42 হয়ে যাবে। এটা দেখতে পারেন 42 থেকে 44 যারা চাচ্ছিলেন ম্যাগি হাতার মধ্যে স্ট্রেচেবল ফ্যাব্রিক, তারা এটা নিতে পারেন, সেম প্রাইস। আর এগুলো লেন্থগুলো বলি নেই, কারণ হচ্ছে লেন্থগুলো সাধারণত 24, 25, 26-এর মধ্যে হয়ে থাকে, কিছু থাকে এর বেশি, এটা আপনি দেখলেই বুঝতে পারবেন। দেখুন এটা দেখতে পারেন যারা কোল্ড শোল্ডারের মধ্যে চাচ্ছিলেন হোয়াইট কালারের মধ্যে তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র 100। বডি সাইজটা একটু দেখে নেবেন, বডি সাইজটা 34 থেকে 36 হবে, এর বেশি হবে না। এটা দেখতে পারেন সেম প্রাইস মাত্র 100-এর মধ্যে স্ট্রেচেবল ফ্যাব্রিক টি শার্ট যারা চাচ্ছিলেন মাত্র 100। দেন এটা দেখতে পারেন অনেক বেশি ফ্যাশনেবল, দেখুন একটু প্যাটার্নটা দেখুন, যারা নিতে যাচ্ছেন 42 থেকে 44 তারা এটা নিতে পারেন। ফ্রক প্যাটার্নে যারা পিটি একটি টপ চাচ্ছিলেন লেস ওয়ার্ক করা ছিল, দেখুন অনেক পিটি মাত্র 100-এর মধ্যে, স্ট্রাইপের মধ্যে ছিল এই টপটাও দেখতে পারেন স্ট্রেচেবল ফ্যাব্রিক মাত্র 100, সেম প্রাইস, লেন্থটা 30 ছিল। লাস্ট ওয়ান যেটা ছিল হোয়াইটের মধ্যে যারা চাচ্ছিলেন এটা ছোট বড় করে নিতে পারবেন, কাফতান প্যাটার্নটা একটু দেখুন মাত্র 100-এর মধ্যে এই বাহিরের আইটেমগুলো পাচ্ছেন আমাদের কাছে কটন ফ্যাব্রিকের, এটা মিস করবেন না। যারাই নিতে যাচ্ছেন যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন, অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আর অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ পে করে দিতে হবে, আর আপনি মেজারমেন্টটা জেনে দেন অর্ডারটা কনফার্ম করবেন। আর অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন কি ভিডিও নিয়ে আসা দরকার, সে অনুযায়ী ভিডিও নিয়ে আসবো। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো, আবারও চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।